চুলগুলো ঠিক কর। আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলতে চলতে আমরা ঢাকার এমন একটি জায়গায় এসেছি, পুরান ঢাকার নাজিরা বাজার, কাজী আলাউদ্দিন রোড, যেটিতে আসলে বিরিয়ানির জন্য বিখ্যাত এবং দেখতেই পাচ্ছেন প্রচন্ড রকমের ভিড়। তো আজকে আমরা এখানে বিরিয়ানির গল্প বলবো না, গল্প বলবো যেটি, সেটা হচ্ছে একটা গরমকালে বিশেষ ধরনের খাবার সোডা পানি, যেটা ভারতে তুমুল জনপ্রিয়, সেটি এখন নাজিরা বাজারে পাওয়া যাচ্ছে। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এক ভাই সেই সোডা বিক্রি করছেন। আমরা তার সাথে কথা বলবো এবং সেই দোকানের গল্প শুনবো তার কাছ থেকে। তো চলুন আমরা একটু কথা বলি তার সাথে। এটি মূলত একটা সোডার দোকান এবং এই যন্ত্রটি দিয়ে উনি আসলে সোডা তৈরি করেন। উনি তৈরি করছেন, আমরা একটু দেখব। ভাই বানাচ্ছেন এখন?
হ্যাঁ ভাইয়া,
তো বানাচ্ছেন, আমরা বানানোর প্রক্রিয়াটি একটু দেখাবো আপনাদের। এটিতে কি দিলেন?
এটা হচ্ছে আপনার নর্মাল পানি, পানিটাকে আইস দিয়ে ঠান্ডা করে নেওয়া হয়েছে।
নর্মাল পানি।
সোডাটা পানির মতো ঠান্ডা থাকলে সোডাটা ঝাঁজ করা হয়, স্ট্রং হয়।
এটা কি ফ্লেভার দিচ্ছেন?
এটা হচ্ছে শিকাঞ্জি ফ্লেভার, টক মিষ্টির মধ্যে বেস্ট।
এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে স্পেশাল মশালা,
মশলা।
Lemon lime.
আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কেমন আছেন?
আপনার নামটা কি
আমার নাম রাফিয়ান ইসলাম।
ভাইয়া? এই ব্যবসায়ের আইডিয়াটা কোথায় পেলেন?
মূলত এই ব্যবসা আইডিয়া আমার বড় ভাইয়ের, উনি মূলত আমাদের হানিফ ভাই আছেন, যিনি নাকি বাংলাদেশে ফার্স্ট রোড আনছিলেন। ওনার দেখার পর উনি একবার ইন্ডিয়া গেছেন ঘুরতে, তখন কলকাতায় স্ট্রিটে দেখতেছেন এরকম ফ্লেভার দিয়ে সোডা বানানো হয়। উনি জিজ্ঞেস করছেন এগুলো কি, তখন ওনারা বলছে যে এগুলো ফ্লেভার সোডা, ওখানে শিকাঞ্জি সোডা বলে মূলত। উনি দেখার পর উনি খাওয়ার পর অনেক টেস্টটা ভালো লাগছে, ওনার একটা আইডিয়া আসছে যে না আমাকেও এরকম লাগবে, আমি পুরান ঢাকার মধ্যে সেম এরকম দেবো। এবং তারপর অনেক খোঁজাখাজি করার পর অনেক কষ্ট করে তারপর গিয়ে আমাদের এই প্রতিষ্ঠানটা করা হয়।
আচ্ছা, এই কত ধরনের ফ্লেভারের সোডা আছে?
আমাদের অ্যারাউন্ড 50টার উপরে ফ্লেভার হয়।
50টা।